আমরা মিডলে একটা কাজ করেছি, যেহেতু এটা ভেজা কাপড় এর জন্য কালারটা এখনো ফুটছে না, বাট এটা যখন শুকিয়ে যাবে এটার কালারটা আরো সুন্দর ফুটবে। মাঝখানে একটা কালার, সাইডে আরেকটা কালার, আর একদম বর্ডারে আরেকটা কালার, পিঙ্ক, তারপর মেরুন, আর হচ্ছে গহনার কোর্স আসতেছে, কারচুপির কাজ আসতেছে, অনেক কোর্স কিন্তু আমাদের সামনে আসতেছে এই রোজার আগে আগে।
ওইটা কার? এই এটা এই পাশেটা খুলেন, আমি এটা টান দিই।
সম্ভবত রোজায় আমরা আমাদের প্রতিষ্ঠানটা অফ রাখবো এক মাস, তো তার আগে আগে যতগুলো কোর্স করানো যায় আমি চেষ্টা করছি করাতে।
আপুর ওইটা কার? এটা আপনার না? সাবিনাপুর, আমার না। ওইটা ওইটা হ্যাঁ, হাতেরটা। ভাইয়া এটা তুলে তো।
আমার
ঠিক মতো
ওইটা ওই
প্রতিষ্ঠান হচ্ছে
মোম উঠছে?
রাখলো ওদিন রাত্রে এই যে এইটা ভাইয়া, এই যে আমি এটা অরেঞ্জ কালার।
উত্তরা এগারো নম্বর সেক্টর, ক্রাফটি সখিতা নামে আপনারা সার্চ করলে আমাদের ট্রেনিং রিলেটেড যে
আমার
ঠিক মতো মোম উঠছে
পেজটা পেয়ে যাবেন।
জন্য তো বউ মনে হয় মাইরে থুয়ে যাচ্ছে।
আপু?
আমি আপনারা ছিলেন,
দেখে নেন ঠিক মতো উঠছে
দেখতে
আমি ওটা
কি না।
পাচ্ছেন এগুলো সবই কিন্তু আমাদের স্টুডেন্টদের কাজ।
করে আসলাম।
আমাদের সাবিনা আপু করে নিয়ে আসছে আপুর ওড়নার কাজ, আপু নিজেই করেছে, নিজেই আমরা এখানে দেখলাম বেঁধে এটা শিবুরি করেছি আমরা, টাইডাইয়ের একটা পার্ট, এটা শিবুরি।
কি হলো? হ্যাঁ, এইটা মনে হয় সেলাই খোলা হয় নাই, এর জন্য এরকম হচ্ছে।
মোবাইলের ভিতর কালারটা আরো সুন্দর হচ্ছে।
হুম।
আমরা আর কি একটু দেখবো যে ওড়নাটা কেমন এসছে, পছন্দ হয়েছে না আপু?
ওয়াও, সেই হবে।
হ্যাঁ, আপু আপু নিজেই ডিজাইনটা করেছিল যে আমি এই ডিজাইনটা করব। এই যে এখন আমরা
আপুর কথা
দারুণ হয়েছে, মারাত্মক সুন্দর
একটু দেখাই, এই যে
ওয়াও।
হয়েছে।
এই যে এই যে দেখেন ভাইয়ারা আপুরা যারা দেখছেন, দেখেন কি সুন্দর এই ধরনের কাজ কিন্তু খুব কম।
আপু।